মূলত হচ্ছে আজকে আমরা কাভার করব ফাইবারে যা যা কিছু কমপ্লিট করেছি, তার মানে ইনকাম করার জন্য যে তিনটা ওয়ে ব্যবহার করব আমরা, ফাইবার, আপওয়ার্ক এবং বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসা। এক একটার বিষয় প্যাটার্ন এক এক রকম, ঠিক আছে? তিনটা জায়গাতে আমরা হিট করব পর্যায়ক্রমে। এখন এই পুরো ফাইবারটা যা যা কিছু আছে সব কিছু আমরা কাভার করেছি এবং তার উপরে আমি প্রথম থেকে বলবো, কারণ হচ্ছে নতুন যেই ফাইবার নিয়ে শুরু করতে চাই, আজকের ক্লাসটা শুধুমাত্র তাদের জন্য যে আমাকে এই বিষয় সব কমপ্লিট করে ফাইবার নিয়ে নামতে হবে, ঠিক আছে? প্রথমে তো কাজটা আগে শিখবো, প্র্যাকটিস করব এবং কাজটার জন্য ফাইলপত্র রেডি করব, যা যা কিছু লাগবে। তারপরে হচ্ছে কাজটা বার ধরার জন্য আমার ফাইল স্যাম্পল যা যা কিছু আছে সব কিছু তো আমিই দিয়ে দিব। ফেসবুকেরটা দিচ্ছি এবং আমি ঈদের আগে মূলত হচ্ছে আপনাদের এই বিষয়গুলো দেওয়ার জন্য, মানে পাবেন এটা সর্বোচ্চ উপরে আল্লাহর আমার চেষ্টা, ঠিক আছে? এখন এই পুরো ফাইবারটা একটু ভালো করে বোঝেন যে আসলে, এবং এখানে কোনো কিছু গ্যাপ রাখা হয়নি। মূলত আজকে ক্লাসটাই হচ্ছে ফাইবারে কি কি বিষয় আমাকে জানতে হবে, কতটুকু কাভার করে সবকিছু রেডি করে তারপরে আমাকে মাঠে নামতে হবে, ঠিক আছে? প্রথমে আমরা একটা ক্লাস, মনে করেন যে ফাইবার জীবনে কেউ নামই শুনিনি, ঠিক আছে? এটা একটা মার্কেট প্লেস যেখান থেকে আমি বাইরে নিয়ে এসে কাজ করব। এখন একটা ক্লাস কাভার করা হয়েছে ফাইবারে আমরা কিভাবে সাকসেস হব। অবশ্যই প্রত্যেকটা বিষয় দেখে বুঝে তারপরে গিয়ে আপনারা কাজ শুরু করবেন। আগে প্রয়োজনে কারো যদি কোনো ক্লাস গ্যাপ থাকে আগে একবার দেখবেন ক্লাসগুলো, দেখার পরে আপনি ওইভাবে সেট আপ করতে থাকবেন। এখন ফাইবারের সাকসেস প্ল্যানের উপরে একটা ক্লাস নিয়েছিলাম, আসলে কিভাবে কিভাবে আগাইতে হয়। মূলত দেখেন 2 নম্বর পার্টে আমরা কি কভার করেছি, ফাইবার অ্যাকাউন্ট কিভাবে র্যাঙ্ক করে সেগুলো নিয়ে কথা বলেছি এবং ফাইবার অ্যাকাউন্টের ডিটেলস ফাংশন। এখন র্যাঙ্ক করার বিষয়টা যদি আপনি না জানেন আপনি কি করবেন, দেখেন আমরা নতুন আপডেটে নুরুজ্জামান স্যার যথেষ্ট শ্রম দিয়েছে, যথেষ্ট কষ্ট করছে এবং তার সাথে আমি ব্যাকহ্যান্ডে যে কত কাজ করেছি তা আপনারা কিছু কল্পনাও করতে পারেননি, ঠিক আছে? আপনারা তো তেল তেলা সব কিছু পাবেন, কিন্তু সে বেচারা আমার সাথে যথেষ্ট সময় দিয়েছে এবং প্রায় দিনে আমরা 3টার সময় বসছি, 3:30টার সময় বসছি, বসে তার এগুলো নিয়ে অনেক কাজ করা হয়েছে। ঘটনা হচ্ছে তার অ্যাকাউন্ট যখন এমনভাবে গিগ রিসার্চ হয়েছিল, তার অ্যাকাউন্ট যখন খুলছে, খোলার সাথে সাথে অর্ডার সাবমিট করার জন্য চেষ্টা করছে, এমনকি একটা দুইটা বায়ার না, টোটাল 5টা বায়ার তাকে নক করছে, কিন্তু তারা অর্ডার সাবমিট করতে পারেনি। কারণ আগের সিস্টেম কি ছিল, আগের সিস্টেম ছিল ফাইবার অ্যাকাউন্ট খুলবে, ফাইবারে গিগ দিবে, বায়ারের সাথে কমিউনিকেশন হবে, কাজ করবে। কিন্তু এখন নতুন আপডেটে কি আইছে, নতুন আপডেটে ফাইবার অ্যাকাউন্টকেও আপনার ভেরিফাই করতে হবে সাথে সাথে।
বুঝলেন? হ্যাঁ, হতে পারে আপনার কয়েকদিন পরেও দিতে পারে, কিন্তু আপনাকে ধরে রাখতে হবে। আগে ফাইবার অ্যাকাউন্ট কিন্তু আমরা আগে ভেরিফাই করতাম না। দেখা যাচ্ছে যখন পেমেন্ট তুলতাম বা 2-4টা অর্ডার ঢুকছে বা পেমেন্ট তোলার টাইম হয়েছে বা 3 মাস গেছে, 6 মাস গেছে, কারোর 1 বছর পরেও অপশন আছে ভেরিফাই করার। কিন্তু এখন আপনাকে প্রিপারেশন রাখতে হবে, ফাইবার অ্যাকাউন্ট খোলার পর পরেই অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। তার মানে তারা অপশন দিয়ে দিবে, ঠিক আছে। অ্যাকাউন্ট খোলার পরপরই যদি ভেরিফাই না আনলেও যখন আপনি গিগ আপলোড করতে যাবেন তখন আপনি ভেরিফাই চাইবে। তার মানে গিগ আপলোড করতে পারবেন কিন্তু পাবলিশ করতে পারবেন না। তার মানে গিগ আপলোড করতে পারবেন, পাবলিশ করার আগে ভেরিফাই করতে হবে। আচ্ছা, আর একটা বড় ইস্যু হচ্ছে আমি আপলোডও করলাম, আমি পাবলিশও করলাম, কিন্তু বায়ার আপনাকে অর্ডার সাবমিট করতে পারবে না, কারণ আপনার ব্যাংক ইন অ্যাড্রেস অ্যাড করতে হবে, প্লাস ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তার মানে ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। এবং ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট বাংলাদেশ থেকে পাইনোয়ারের অনুমতি নাই, পেপালের অনুমতি নাই, পাইনোয়ার আমরা ব্যবহার করি। তো ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট যখন খুলবেন তখন বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট খুলে তারপরে ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, কারণ ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট খোলার পর পরে আপনাকে অপশন দিয়ে দিবে ওইটা কাভার করার জন্য। তারপরে কি ওই অ্যাকাউন্টটা আবার ভেরিফাই করতে হবে। আগে এই ভেরিফাইটা ছিল না এরকম, শুধু আমরা ইমেল বা ফোন নাম্বারতে ভেরিফাই করলে হয়ে যেত, ঠিক আছে। এখন কি, এখন ফাইবার অ্যাকাউন্টও আমাকে আমার এনআইডি কার্ড দিয়ে হোক, পাসপোর্ট দিয়ে হোক বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে হোক, যেটাতে করব, আমার ফাইবার অ্যাকাউন্টকে কয় ধাপে ভেরিফাই করতে হয়। যখন আমরা খুলি তখন আমরা কি করি, ফোন নাম্বার দিয়ে এবং ইমেলে ভেরিফাই করে ফেলি। এই ভেরিফাই ফাইনাল নেই, এটি ভেরিফাই হচ্ছে টেম্পোরারি বলতে কি প্রাথমিক। তারপর কি করতে হয়, ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যেটা দেন না কেন সেটা দিয়ে দুই সাইডের ইমেজ দিয়ে বা ওইটা তার সামনে ক্যামেরার সামনে ধরে ওইটাকে ভেরিফাই করতে হবে এবং ফেস ভেরিফিকেশন দিতে হবে, বুঝছেন? এটা করতে গেলে কি ল্যাপটপ বা কম্পিউটারের মোবাইল দিয়ে, ল্যাপটপ বা কম্পিউটারের ক্যামেরা থাকলে করতে পারবেন। তবে ইজি প্রসেস কি, ল্যাপটপ বা কম্পিউটারে কিছু দূর অপশন যাওয়ার পরে আপনাকে স্ক্যানার দিবে, মোবাইল থেকে স্ক্যান করে আপনাকে এগুলো সব সাবমিট করতে হবে মোবাইল থেকে এবং ফেস ভেরিফিকেশন দিতে হবে। আচ্ছা, এই পুরো কাজটা ফাইবারের জন্যও করতে হবে, আবার পেনোয়ার অ্যাকাউন্ট যখন খুলবেন সেখানেও করতে হবে ভেরিফাই করার পরে, তারপরে পেনোয়ার অ্যাকাউন্টকে ফাইবারের সাথে অ্যাড করে দেওয়ার পরে আপনি অর্ডার সাবমিট, মানে আপনাকে বাইরের অর্ডার সাবমিট করতে পারবে। এটা কিন্তু নতুন আপডেট। এবং অনেক ছেলে ফেলে এই বিষয়ে হাল ছেড়ে চলে গেছে। আমার কাছে অনেকেই ফোন দিই, কিন্তু আমি সত্যি কথা আমি কইনি যে ভাই এই জিনিসটা আমি অ্যানালাইসিস করি বা এই জিনিসটা আমি বাইর করছি বা এটা করতে পারবো, কারণ এটা যদি বলি আমাকে বিরক্ত করে মারবে।
তার মানে আমি তো আমার স্টুডেন্টের দিকে আগে তাকাবো, তাই আমার সব কাজ বাদ দিয়ে একরকম এই ফাইবার পে নেওয়ার এই অ্যাকাউন্টের বিষয় নিয়ে আগে কভার করছি, যদিও বা অনেক সময় আমার লাগছে আমার বা নুরুজ্জামান স্যারের, ঠিক আছে, যাতে এগুলো দেখে আপনারা কভার করতে পারেন। তার মানে ক্লিয়ার মেসেজ দিয়ে দিচ্ছি আমি, আজকে ক্লাসটা গুরুত্বপূর্ণ যে ফাইবার অ্যাকাউন্ট র্যাঙ্ক করার ক্ষেত্রে দেখেন, যদি স্যারের অ্যাকাউন্টটা আমরা এই প্রসেসিংটা নতুন আপডেটটা জানতাম, তাহলে আগে করে যদি স্যারের অ্যাকাউন্টে, স্যারের কিন্তু আজ 3-4 অর্ডার করা হয়ে যেত, এর জন্য কিন্তু স্যারের অ্যাকাউন্টে র্যাঙ্ক ডাউন হয়ে গেছে। হ্যাঁ, এটাকে কিভাবে তুলে নেওয়া আসা হবে বা কিভাবে আবার আসবে সেটা ট্রিটমেন্টও আছে, সেটা ট্রিটমেন্ট নিয়ে আজকে কথা বলবো না, ঠিক আছে, যে একটা অ্যাকাউন্ট ডাউন হলে আবার কিভাবে আমি তুলে নিয়ে আসবো। কিন্তু যেভাবে গিগ রিসার্চ সে করছে, যেভাবে শেখানো হয়েছে এই গিগ বা এগুলা বিষয় অনেকবার সে দেখাইছে, সে এখন সব কিছু প্রপারলি করছে। দেখেন আমি বারবার একটা কথা বলছি, সব কিছু রেডি করে যদি আমি ফাইবারে অ্যাকাউন্ট খুলে সাবমিট করি, এমনকি যেদিন আমি গিগ দেবো ওই দিন রাতেও আমার অর্ডার ঢুকতে পারে বা নক করতে পারে, সেটা তো প্রমাণ অলরেডি পাইছেন আপনারা, ঠিক আছে। কিন্তু প্রসেসিংয়ের আপডেটের জন্য আমরা এটা ঠিক করতে হবে, কিন্তু নেক্সট যারা আছে তারা সব কিছু রেডি করে আমরা মাঠে নামবো, যাতে আল্লাহ রহমতে অর্ডার আসলে পরে আমরা অর্ডার করতে পারি, ঠিক আছে। আচ্ছা, তার মানে ফাইবারের অ্যাকাউন্ট র্যাঙ্ক করার মূল ফ্যাক্ট কি, সব কিছু রেডি করে তারপরে আমরা গিগ পাবলিশ করব, মানে অ্যাকাউন্ট খুলবো। তার মানে কি আমি গিগ রিসার্চ করে গিগ রেডি করব এবং বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, পিনার ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, ফাইবার অ্যাকাউন্ট খুলবো, খুলে সেরে গিগ দেবো, সাথে সাথে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে এবং প্রত্যেকটা বিষয় খুঁটে খুঁটে এখানে সব কাভার করা হয়েছে, যাতে আমি বাদেও, ঠিক আছে, আপনারা সব কিছু নিজে নিজে করতে পারেন। তারপরে কি ফাইবার অ্যাকাউন্টের প্রোফাইলের ডিটেলস বুঝাইছি, কারণ এটা দিয়ে আপনাকে কামাই করতে হবে, প্রত্যেকটা অপশন আপনাকে ভালো করে বুঝতে হবে। প্রোফাইল সেট আপ এটা, তাহলে প্রোফাইল কীভাবে সেট আপ করতে হবে 3 নম্বর ভিডিও দেখে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। 4 নম্বর বিষয় কি, একটা অ্যাকাউন্ট তৈরি করা হয়েছে, সেই অ্যাকাউন্টকে ইমেল এবং ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা হয়েছে প্রাথমিক। তারপরে আসছে আসল খেলা। বাংলাদেশে এখনও এই আপডেট কেউ ইউটিউবে দিইনি। হ্যাঁ, একটা ছাড়া ছাড়া ভিডিও দিতে পারে, এভাবে আপডেট করে, এইভাবে আপডেট, কিন্তু পুরো ইনস্ট্রাকশন কারোর জায়গায় নাই, ঠিক আছে। দেখেন ফাইবার অ্যাকাউন্ট ভেরিফাইড ডিটেলস, আমি যে কথা বললাম সেটা তো সংক্ষিপ্ত, তার ডিটেলস একটা ছোট্ট ক্লাস আছে। তারপরে কি ফাইবার অ্যাকাউন্টের আইডি এবং ফেস ভেরিফিকেশন করেছি আমরা কিভাবে করতে হয়। তারপরে বিলিং অ্যাড্রেস আমরা অ্যাড করেছি, বিলিং ইনফরমেশন যেটা বলে সেটা হচ্ছে বিলিং ইনফরমেশন, এবং আমরা যেটা বিলিং অ্যাড্রেসটা অ্যাড করেছি, ঠিক আছে। তারপরে পিনার অ্যাকাউন্ট তৈরি করেছি, তার সাথে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেছি, তারপরে কি ফেস ভেরিফিকেশন করেছি পেনার অ্যাকাউন্টে। আচ্ছা, তারপরে পেনার অ্যাকাউন্টের প্রত্যেকটা অপশন নিয়ে কথা বলেছি।
প্রত্যেকটা অপশনের উপর ক্লাস হয়েছে, কিভাবে ট্রান্সফার করব, কি আসার বিষয়, কোথায় কি আসে ডিটেলস, ঠিক আছে। যখন আপনাদের ফান্ড ট্রান্সফার করা লাগে এটা 1 মিনিটের বিষয়, জাস্ট আমি বসবো আর দেখাই দেবো, শেষ, এটা আহামরি কিছু না। আচ্ছা, কিন্তু প্রত্যেকটা অপশন জানা জরুরি, এটা নিয়ে কথা বলেছি। তারপরে কি করছি, পুরা পেনওয়ার অ্যাকাউন্টটা ভেরিফাই করে একদম অ্যাপ্রুভাল দিয়ে তারপরে আমি পেনওয়ারের সাথে অ্যাড করেছি, ঠিক আছে। তার মানে ফাইবার অ্যাকাউন্টকে পেনওয়ার অ্যাকাউন্টের সাথে অ্যাড করেছি, একদম পুরো স্ট্রং র্যাঙ্ক আল্লাহর রহমতে একটা টাইমে একটা টাইমে হবে, সিস্টেমে আমরা অ্যাপ্লাই করবো, কিন্তু পুরো প্রসিডিউরটা কমপ্লিট, এতে কি তার অ্যাকাউন্টে ডিসেবল হবে না, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা গিগ রিসার্চ শিখেছি, গিগ রিসার্চে ইনস্ট্রাকশন দিয়েছি প্রথমে আগে A to Z instruction, পুরো গিগ রিসার্চের একটা ইনস্ট্রাকশন দিছি, মানে গিগ আপলোড করার থেকে, কিন্তু গিগ রিসার্চ আমরা পরে শিখেছি। তার মানে কি গিগ তৈরি করে একটা ইনস্ট্রাকশন দিয়েছি, কি কি বিষয় লাগে না লাগে, ঠিক আছে, একটা গিগ তৈরি করতে কি কি বিষয় লাগে, কোন কোন জায়গায় আমাদের কাজ করতে হবে, একটা ফুল ইনস্ট্রাকশন দিয়েছি। তারপরে একটা গিগ কিভাবে আপলোড করতে হয়, কিভাবে ইমেজ আপলোড করতে হয়, স্যাম্পল আপলোড করতে হয়, এসইও করতে হয়, ফুল কভার করেছি। এবং সেটা ফাইবারে আপলোড করার পর চেক করব কিভাবে, পাবলিশ করব কিভাবে, এবং টার্গেটেড কিওয়ার্ডে সে সেট হয়েছে কিনা, র্যাঙ্কে আসছে কিনা, সেটা কিভাবে চেক করব। এমনকি কেউ যদি ভিডিও দিতে চান, ভিডিও থাম্বনেলও কিভাবে সেট করতে হবে সেটা দিয়ে ইনস্ট্রাকশন দিয়েছি। আপনারা যদি কোনো সময় প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি এটা সাথে সাথে করে দিব, দেখাই দিব, ভয়ের কোনো কারণে এটা গিগ আপলোড করার পরেও এটা করা যায়। আচ্ছা, তারপরে আমরা কি করেছি, গিগ তৈরি করার জন্য, একটা গিগ রিসার্চ করার জন্য আমরা কিওয়ার্ড রিসার্চ করেছি, কম্পিটিটর অ্যানালাইসিস করেছি, ঠিক আছে। এবং সেই কম্পিটিটর অ্যানালাইসিস কিওয়ার্ড রিসার্চ থেকে আমরা আমাদের মেন একটা যে গিগ দেবো সেই গিগের টাইটেল নির্বাচন করেছি গিগের জন্য, এবং সেই টাইটেল সেই কিওয়ার্ডের উপর ভিত্তি করে পরিপূর্ণ গিগ রিসার্চ 9 নম্বর ক্লাসে শেখানো হয়েছে। গিগ রিসার্চের ভিতরে কী কী থাকে, টাইটেল তৈরি করা থাকে সে কি, এবং টাইটেলের ভিতরে কিওয়ার্ড সেট আপ করা থাকে, ক্যাটাগরি সিলেকশন করা থাকে, এবং ট্যাগ অ্যানালাইসিস এবং সেট আপ করার বিষয় থাকে, প্রাইস অ্যানালাইসিস এবং সেট আপের বিষয়, তারপরে ডেসক্রিপশন কীভাবে তৈরি করতে হয়, সেখানে কিওয়ার্ড কীভাবে প্লেসমেন্ট করতে হবে, এবং গিগের এফএকিউ এর ভিতরে কীভাবে কিওয়ার্ড প্লেসমেন্ট করতে হবে, এবং বাইরের রিকোয়ারমেন্ট কী থাকে। পুরো 9 নম্বর ক্লাসে পুরো গিগ রিসার্চ দেখাচ্ছে 1 ঘন্টা 10 মিনিট বা মেবি ক্লাসটা। আচ্ছা, তারপরে কি গিগ ইমেজের গিগ তৈরি করার পরে গিগ ইমেজ ইনস্ট্রাকশন দিয়েছে, ইমেজ কীভাবে তৈরি করতে হয় তা প্রফেশনালি সাইজ সহ দেখাইছে, এবং স্যাম্পল কীভাবে কাভার করে নিয়ে আসতে হয় প্রপার কাভার করেছি। তার মানে গিগ দেওয়া আমাদের কমপ্লিট। গিগ দেওয়ার পরে আমার কি কি আসতে পারে, ঠিক আছে, বায়ার মেসেজ দিবে, সেই মেসেজে বায়ারকে কিভাবে উত্তর দেবো, রিপ্লাই দেবো, সব কিছুটা ফাইলপত্র দিয়ে দিছি, ইনস্ট্রাকশন দিয়ে দিছি, এবং এটা প্র্যাকটিক্যালি দেখানো হয়েছে যে কিভাবে আমি অর্ডার রিসিভ করব।
কিভাবে আমি অর্ডার রিসিভ করব, বুঝলেন, কিভাবে অর্ডার রিসিভ করব এবং বায়ারকে thank you message দিব বা বায়ারের সাথে আমি মেসেজিংটা কিভাবে করব, বুঝলেন। তারপরে কি একটা অর্ডার কমপ্লিট হলো, তা সেই অর্ডারটা আমি কিভাবে ডেলিভারি দিব, ডেলিভারি দেওয়ার সময় কি কি করতে হবে আমাকে, স্যাম্পল এসইও করে আমাকে অর্ডারটা ডেলিভারি দিতে হবে। আচ্ছা, তারপরে বায়ার অর্ডার রিসিভ করার পর আমাকে ফিডব্যাক দিল, আমি কিভাবে ফিডব্যাক দিল, ডিটেলস। তার মানে একটা অর্ডার সাবমিট করে কমপ্লিট হয়ে গেল, বায়ার রিসিভ করলো, আপনার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো, সে পর্যন্ত পরিপূর্ণভাবে কভার করেছি। একটা বিষয় শুধু আছে যে মোবাইল থেকে ফাইবারটা কিভাবে দেখভাল করে, এটা আজকে ভিডিওটা আমি দিতে চেয়েছি কিন্তু আমি পারিনি, ঠিক আছে। এইটা মোবাইল থেকে 10 মিনিটের একটা ভিডিও আমি এটা করে একসময় আপলোড করে দিব, মোবাইল থেকে কিভাবে আপনি সব কিছু ম্যানেজ করবেন ফাইবারটা। কারণ সারাদিন তো আমার যেরকম তিনটা অ্যাকাউন্ট, ঠিক আছে, একটা দিয়ে ক্লাস নিচ্ছে, আরও দুইটা মোবাইলে দুইটা অ্যাকাউন্ট আছে, আমি তো আর তিনটা ডিভাইস দিয়ে সব জায়গায় ঘুরি না, ঠিক আছে। এই যে আমার মোবাইলে সব কিছু চলতেছে, মেন যেটাতে কাজ করে সেটা আছে, মোবাইলে বায়ারের সাথে কমিউনিকেশন চলতেছে, অর্ডার নিয়ে আসছে, অর্ডার ডেলিভারি দেওয়া সবই চলতেছে। মোবাইল থেকেও প্রাথমিক কিভাবে এগুলো ম্যানেজ করে দেখায় সমস্ত কিছু আমি দেখাই দেবো, দেখা একটা ক্লাস আপলোড করব। পরিপূর্ণভাবে ফাইবারের যা খুঁটিনাটি আছে সব কভার করছি। এর বাইরেও অনেক টুকিটাকি বিষয় থেকে ক্ষেত্র বিশেষ এখানে চলে আসবে, ঠিক আছে, ক্ষেত্র বিশেষ এখানে চলে আসবে। আচ্ছা, আর একটা টপিকস আছে, আমি কিভাবে ফাইবারে প্রোফাইলে স্যাম্পল অ্যাড করব, মানে ফাইবার প্রোফাইলে কিভাবে স্যাম্পল অ্যাড করব, দেখি কালকে চাইলে কালকে এই ক্লাসটা নেব, ঠিক আছে। তার মানে আমি আজকে কি করলাম, আমি প্রপারলি ফাইবার নিয়ে বিষয়টা বুঝালাম। তার মানে হচ্ছে যে যে কাজের উপরেই যান না কেন আপনি রুজি রোজগারের বিষয়গুলো বেশি গুরুত্ব দিতে হবে, ঠিক আছে, যেখান থেকে আপনি ইনকাম করবেন, ঠিক আছে। ওকে, ক্লাস শেষ, এখন আলোচনা করব। আমি আগে এটা স্টপ করি।